ভাঙা নৌকা আগে জানলে তোমার ভাঙা নৌকা
আরে আমার সোনা ভাই গো মুখ গুনা কয়দিন ধরে দেই না, ঠিক আছে তো ভাই? যদি খালি শুনি যে পুরা বাড়ি তিশালা সিম গান হবো, সকালেতে খাওয়া বাদ দেই। কুসুম জামু কুসুম এই সাত মুখ গুণ আমি দেখমু। বিশ্বাস করুন আর না করুন, আমার শরীরে এক ফুটা রক্ত থাকতে আপনাদের কথা বলবো না, মরে গেলে আলকে ভুললে জন রাখবো। আজকে মনে করুন যে আই পড়ছি টাঙ্গাইল সখীপুর থেকে, যা চাবাই আজকে আপনাকে তাই দিমু।
হ্যালো
আবার উড়া চিন্তা আপনাকে নিজের বউ দিমু না, কত পাগল হই নাই। শীতের মধ্যে বউটাই সবচেয়ে মূল্যবান জিনিস। বাড়তে আজকে যাবান কে আলুন না, বাড়তে গিয়ে দেখ পান ভাত ঠান্ডা বউ গরম। যখন চারটা ঠ্যাং এক কান্ড করে হুবান দুনিয়ার কথা খেয়াল থাকবো না।
হ্যালো হ্যালো।
এই যে বাইশটা কমবি গেল রে, বাইশটা বাইশটা রে,
ও চাচা,
সুতপারানি বাইয়ে তো মানুষ না রে।
এ চাচা, এটা কি কও? আমি তোমার ভাই হই, আমি তোমার ভাইয়ের পোলা।
ও বাইয়ে বুলা হেডি তো কনে তুই
ও চাচা, চাচি আবার দেয় না।
খাইয়ায় খাইয়ায় তো চাষি বলতে খাইয়ায়। সুতপারানি বুলা চাষি আবার তাই না। হ্যাঁ
চাচি শুনো, আজকে যাই, আজকে যাবার দাও, আজকে শুনো কামাই করে নিয়ে যাবো চাচা, এতই করে না তোমার মেলায় তো নিয়েই যাবো।
ও শালি রে গুতা দে, শালি রে গুতা দে, সারে না কে? হ্যাঁ শালি রে গুতা দে।
চাচা আর যাব না তোমার মেলা ঘাটে,
তালি হবে না, একটু তালি হবে না, তালি হবে না, একটু তালি দে।
তোমার নৌকা পাইতে গেলে চাচা গো, ও চাচা ঢেউ উঠে সাগর, চাচা আর যাব না তোমার নৌকা ঘাটে।
হ্যাঁ
চাচা এই তোমার এই ভাঙ্গা নাও খালি কই যে নাও দে খালি কামাই করে খাও, নাওটা একটু ঠিক করো, কিন্তু করো না।
আমার নাও ভাঙ্গা। হ্যাঁ ফাড়া ফাড়া নাও ফাড়া,
কি এই যে দেখো, এই যে কি পরিমাণ পানি উঠতেছে, ফাড়া না তো সেদা।
তাইলে ছেদা বাইস্তা আর কয়টা দিন যাক বাবা, এই দুনিয়াটাই মনে করে তুই ওইটারই পাগল।
হ
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা শুনো চাচা, এই যে শুনলাম দেশের অবস্থা ভালো না, রাজার জানি কি বলে হইছে, সবাই বলে কয় আট খুঁড়ে রাজা, এর মুখ দেখলে বলে কি কি বলে হয়ে যা।
হ্যাঁ জামেন মনে আসিল না, তুই মনে করি আমার একবার কামটা ড্যাম বানাই দিলি।
হ চাচা
এই আট খুঁড়া রাজা আর কোনো দেশে যাইছিল না কসে, এই আমগুর দেশে মরল ওই রাজাটাই।
সেটাই তো,
হ্যাঁ মরে নাই
আর মরে নাই না, বাইসেই আছে, কিন্তু এর জন্য খালি মানুষ মরতাছে না খায় থায়।
মঞ্জুরে।
কও।
এখন মনে করতে এই দুনিয়ার মধ্যে বুঝছস অভাব তো অভাবে পেঁয়াজের তো দাম বাইরে গেছে।
আচ্ছা
এই আমগর ঘুরা রাজা যদি এই এলাকায় থাকে আমরা মনে কর চার পাঁচ দিনেও বাদ না।
হ্যাঁ, তাহলে কি করবো?
একটা কাম কর, যদি দয়া করে ওই রাজা যদি আহে তাই ভূগোল দিয়ে জন যাব না, বুঝছস ভাই একটু খেয়াল করেন।
আহে
এই যে তাইলে ওর ভূগোল দিয়ে জন যাব না, দেখ কেন বিয়াকে কে আহে। আজকে মনে করতে নৌকা চালাম না চালাম, নৌকা গাড়ি বান্ধা বই থাকবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চাচা নৌকাটা ভালো করে গাড়ে বাইন্ধে বই নাকি?
হ্যাঁ ও হ্যাঁ
ঠিক আছে
বন্ধ করে তো।
চাচা, আমার ঘুমে ধরে।
আল্লাহ আটখুরা রাজা আঙ্গুর ভাইকে ভালাইও না।
চাচারে কত করে কই চাচা এটা মশারি কিনো, মশারি কিনে না, কয়েলও নিয়ে আহে না, রাইতে ঘুম পাড়ায় না, খাটাস কুটি জানি।
তোমার তোমার তো ঘুম হয় না, চিন্তা কোন ছেড়িয়ে মেন ফোন দিতেছে।
মাঝি ভাই ঘাটে আছো? মাঝি ভাই,
এই মঞ্জু দেখছে রে কোন শালাটা?
ও
হ্যাঁ
এই কে শালা যাত্রী মনে হয় আমি দেখে আহি, যাত্রী আইছে।
দেখ আয়
ও মাঝি ভাই, আমাকে দয়া করে ওপারে পার করে দাও না মাঝি ভাই।
ও চাচা, চাচা
তোর বেবাস খে
সেই মালটা আইছে।
কে নাল ডাইছে তাইলে
আরে লালডা না, সেই রাজা আইছে। হ্যাঁ
আল্লাহ তোমার না কইলাম যে উড়ি জানি না হে, এই ঘুরে ঘুরে আমাকে নৌকাই ফেলা হইলা।
ও চাচা তুমি একটু যাও, আমি যাম না, আমি ডরাই, যাও।
তুই কি ভুল দেখছস না তো? খারো দেখে নই আমি।
কি হইল?
হ্যাঁ ভাই তো দেখতাছি।
তো যাও ওদি।
মাঝি ভাই দয়া
যাব না যাব না।
না না মাঝি ভাই, তোমরা আমাকে আর জাহাপনা বলে সম্বোধন করো না। আমার মুখ দর্শনে তোমাদের অন্ন জুটে না, তাই তো আমি সংকল্প করেছি এই রাজ্য থেকে অনেক দূরে চলে যাব। শুধু দয়া করে আমাকে ওপারে পার করে দাও।
কি হইলো চাচা, বকরাই লাগে?
শৈল শৈল ছানছে, আর জায়গা পাইছে না, আবার করে দিবা না সাইনে কোন রাখবো।
এই যে এলে কই না, রাজা মানুষ সামনে কিছু কন যাব না।
এই যে হুন, এই যে রাজারে বাইল বলতে তুললা বুঝছস, আম করে এই এলাকাতে খালি বিদায় করা হইলি বাসে নাকি কস?
আচ্ছা কো। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
যাব না আমনে তো আবার শৈল ছানুন না, চুপ করে না বহুন, ওই জন্য বইয়ে বইয়ে ভরুন না খারে ভরুন, আমরা নৌকাতে পার করে দেই।
বলো ভাই। ঠিক আছে ভাই, ঠিক আছে।
হ্যাঁ আবারও ছানবার নয়
ও চাচা একটা গান ধরো।
বাচ্চা। গান কি দোলমু, গাহান নাইমে নিসবি নাইমে ভরছে আজকে।
আরে তুমি তো একটা গান গায়ে এলাই দাও।
ওহান মনে করো আমি গাহানে টান দিলে বুঝছস, গলা ডুরার ফুটকি ডুরা একটা ওইটা তুই টান দে।
হ্যাঁ তাহলে কি আমার ধরন লাগবো?
ও ভাই ধর, খালি ধরবে পার করছে দেখি।
আচ্ছা ঠিক আছে। আরে হো আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না, তোমার ভাঙা নৌকা পাইতাম না, ভাঙা নৌকা দূরের বাড়ি ধরতাম না, আমি না চল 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 মফিজের দল, এই ঝড় তুফানেতে গান পার দিব না। জোর করে চাচা, জোর করে তো একটু তো। চল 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 মফিজের দল, এই ঝড় তুফানেতে গান পার দিব না। আগে জানলে আগে জানলে ও আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম, আগে জানলে তোমার ভাঙা নৌকা পাইতাম না।